গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার বাড়ির লোক সবাই খুব ভালো আছে। আমার দুষ্টু সোনা এই ঘুম থেকে উঠলো।
হাই।
আমাদের সকালবেলা বাজার ছিল না, বাজারে গিয়েছিল। বাজার থেকে দাঁড়ান দেখাচ্ছি। বাজার থেকে পেঁয়াজ কলি, সিম, উচ্ছে, গাজর, পটল, বেগুন, বাঁধাকপি, মূলো, যা যা লাগে টুকটাক বাজারে এনেছে।
শাক।
সবজির কি দাম, সবজি হাত দিলেই ছ্যাঁকা লাগছে, প্রচুর দাম সবজি।
টুকটাক মানে টুকটাক।
আর এই যে আমার দুষ্টু সোনারা ঘুম থেকে উঠেছে, খেলে করছে। আমি এরপর আনাজ কাটবো। এই আমার সোনামা। আমি এরপর আনাজ কাটবো, কেটে রান্না বসাবো।
হাই।
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আবার পরে দেখা হবে। আবার।
আমাদের ঘর, আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ভাত খাবে, খিদে পেয়ে গেছে, ভাত খাবে, ভাত বাড়ছি, ভাত।
এটা দাও।
আজকে আমার কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই।
শিম।
শোনো, এটা হচ্ছে পেঁয়াজ কলি, সিম, আলু দিয়ে ভাজা। আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। আর সব সবজি দিয়ে ডাল।
হুম। দাও।
আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি, এটা আর খুলে দেখালাম না। ব্যাস এইটুকুই, আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কথা হবে।
পিপ পিপ পিপ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমাদের পরিবারের সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আমার মেয়ে স্কুল চলে গেছে। স্কুল যাওয়ার টাইমটা আমি একদম ভিডিও করার সময় পাই না। মেয়ে স্কুল চলে গেলে তারপরে আমি ভিডিও শুরু করি।
মেয়ে ভাত খেয়ে গেছে আজকে, আবার এসে ভাত খাবে। 1:30টায় ছুটি হয়ে যাবে, এসে ভাত খাবে। অন্যদিন মুড়ি খেয়ে যায়, অন্যদিন মুড়ি খেয়ে যায়, আজকে ভাত খেয়ে যাবে। ভাত খেয়ে গেছে, সরি, ভাত খেয়ে গেছে, ভুল বলা হয়ে গেছে, একটু মানিয়ে নেবেন। প্রথম প্রথম ব্লগ করছি, মানিয়ে নেবেন। আমার এই যে দুষ্টু সোনারা খেলে করছে, এদেরকে আপনারা ভিডিওতে প্রত্যেক দিনই দেখতে পাবেন, কারণ এরাও আমার সন্তানের মতো। এদেরকেও প্রত্যেক দিন আমি দেখাবো, কিছু মনে করবেন না। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ কথা হয়নি। এবার সন্ধ্যাবেলা একটু রান্নাবান্না করবো, চা ফা খেয়ে মুড়ি খেয়ে একটুখানি কথা বলে নিই। রান্না করব, রাত্রে রান্না করব। মেয়েকে পড়াচ্ছিলাম, ওই তো ওই প্রেসারে সিটি উঠছে, মুগ কলাই সেদ্ধ বসিয়েছি, তাই সিটি হচ্ছে। আর আমি এই একটু পেঁয়াজ, একটু আদা, একটু রসুন একটু কেটে নেবো, একটু তরকা করব, ছোট করে পারি তো তোমাদের সাথেও শেয়ার করব। প্রেসারে সিটি পড়ছে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো কুচি করে নেবো, করে নিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। মুগ কলাই সেদ্ধ করেছি, শুধু মুগ কলাই নেই, মটর ডাল, ছোলার ডাল, মুগ কলাই, তিনটে ডাল মিশিয়ে সেদ্ধ করে নিয়েছি। প্লেন সেদ্ধ করেছি, কিছু দিইনি। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা কুচি করে রেখেছি। এবার কড়াতে তেল দিয়ে, কড়াই তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করব, হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। কড়াইটা দেখে কিছু মনে করবেন না, কড়াইটা অনেক দিনের কড়া তো, কিছু মনে করবেন না প্লিজ। পুরনো কড়া ফেলতে মায়া লাগে। নিশ্চয়ই প্রত্যেক বাড়িতেই এরকম আছে আমার মতো, যে অনেক পুরনো জিনিস ফেলতে মায়া লাগে।
একটু হালকা ভাজা হয়ে গেছে। এরপরে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো। আবার একটু হালকা ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে একটু হালকা হালকা করে ভাজছি, কারণ পুড়ে গেলে ভালো লাগবে না। তরকা তো, তরকার টেস্ট পুড়ে গেলেই ভালো লাগে না। এবারে টমেটো দিয়ে দেবো। টমেটো দেওয়া মাত্র একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। টমেটো নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার একটু মশলা দিয়ে দেবো। মশলা এক চামচ নিয়ে দিয়ে দেবো। এক চামচ নিয়ে দিয়ে দেবো। এই মশলাটার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব দিয়ে মশলা একটু পেস্ট করে রেখে দিই আমি সেই মশলাটা। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে। এরপরে একটু হলুদ দেবো, এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়েছি, আমার মেয়ে ঝাল খায় না। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব।
আমি অল্প আঁচে একটু কষাচ্ছি, হালকা একটু কষাতে হবে, না কষালে ভালো হবে না, একটু কষাতে হবে। আমি কিন্তু জল দিইনি এখনো, জল দেবো না, জল ছাড়াই অল্প অল্প করে কষাবো, একদম অল্প আঁচে কষাবো। কষানো হয়ে গেছে। এরপরে ফেটিয়ে রাখা ডিমকে দিয়ে দেবো। একটু অল্প নুন দিয়ে ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব। ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। একটু ভাজা ভাজা হোক, একটু ভাজা ভাজা হয়েছে, হয়ে একটু কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষা কষা করবো। এরপরে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। নাড়িয়ে নেবো। ফুটে গেছে, হালকা করে একটু তরকা মশলা দিয়ে দেবো। দিয়ে ফুটে গেলে নামিয়ে দেবো। এইভাবে আপনারা করে দেখতে পারেন, খুব টেস্টি হয়। ঠিক আছে, আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থাকবেন।